Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো বিকাশ অ্যাপ থেকে বিনিময় একাউন্ট কিভাবে খুলতে হয়, এর গুরুত্ব কি এবং কী কী কাজে ব্যবহার করা হয়, সব কিছু আমি আপনাদেরকে দেখাবো। এখন আমি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে বিকাশ অ্যাপে। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো সেলফিন অ্যাপস থেকে বিনিময় একাউন্ট কিভাবে খুলতে হয়। চোখ রাখুন Pritha Tech চ্যানেলে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটিও যেন মিস না হয়। বিকাশ অ্যাপটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তারপর এখানে খুঁজে নেবেন বিনিময়। বিনিময় কোথায় আছে, নিচের দিকে স্ক্রল করে চলে আসেন, তাহলে দেখতে পাবেন এই যে অন্যান্য সেবা সমূহ, এর মধ্যে পাবেন যে বিনিময়। এই যে এখানে রয়েছে বিনিময়, বিনিময়ে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে ঠিক আছে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তারপর এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে লেখা আছে register to Binimoy with your bKash account, অর্থাৎ এখানে রেজিস্টার করতে বলতেছে। যদি আপনারা প্রথমবার এখানে লগ ইন করে থাকেন তাহলে আপনাকে এইরকম ইন্টারফেস দেখাবে। তো আপনার আমরা এখন রেজিস্টার করে নেব। রেজিস্টার বাটনে ক্লিক করেন, করার পর আপনার পরবর্তী ধাপে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে অ্যাড অ্যাকাউন্ট ইনফরমেশান, এখানে রয়েছে email address, user I D, alias, এখানে এন্টার অ্যালিয়াস ফর বিকাশ। এখানে আপনি ইমেল আইডি দিবেন, তারপর ইউজার আইডি দিবেন। মানে এমন ধরনের এখানে ইউজার আইডি দিতে হবে যেটা ইউনিক, আর কোথাও ব্যবহার হয়নি। এখানে আপনার নামের সাথে সংখ্যা জুড়ে দিবেন, আপনার যে নাম রয়েছে সেই নামের সাথে আপনারা সংখ্যা দিবেন। তারপরে এখানে অ্যালিয়াস, এখানে আপনার নাম দিবেন। এখানে তেমন একটা গুরুত্বপূর্ণ, এখানে আপনার নাম দিবেন। তবে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউজার আইডি। ইউজার আইডিটা এমন একটা ইউনিক যেটা আর কোথাও ব্যবহার হয়নি, সেরকম একটা নাম দিতে হবে। এখানে আপনি নামের সাথে সংখ্যা বসাবেন। তা আমি এগুলো পূরণ করে নিচ্ছি। সকল তথ্য দেওয়া হয়ে গেলে কনফার্ম বাটনে ক্লিক করবেন। করার পরে আপনারা একটু অপেক্ষা করবেন। তারপর এখানে পরবর্তী ধাপে এ বলতেছে প্লিজ এন্টার বিনিময় পিন। এখানে আপনাকে ছয় সংখ্যার একটা পিন দিতে বলতেছে, ছয় সংখ্যার পিন দিবেন। বিকাশ অ্যাকাউন্টে পিন দিবেন না, এখানে নতুন করে ছয় সংখ্যার পিন দিবেন। তা আমি এগুলো দিয়ে নিচ্ছি। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করবেন। করার পরে একটু অপেক্ষা করেন। তারপর এখানে পরবর্তী ধাপে আপনাকে দেবে congratulation, your registration is successful. তাহলে good go back to bKash home. তো এখানে আপনারা ক্লিক করবেন। করার পর আপনার বিকাশের যে হোম পেজ রয়েছে হোম পেজ আপনারা চলে আসবেন। এরপর আমরা আবার চলে যাব বিনিময় অ্যাকাউন্টে।
এখানে বিনিময় অ্যাকাউন্টে আবার চলে যাবো। এখানে বিনিময় ক্লিক করেন, করার পরে লক্ষ্য করুন যে ঠিক আছে, এখানে আবার ক্লিক করবেন। ক্লিক করে একটু অপেক্ষা করেন। অপেক্ষা করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে রেজিস্ট্রেশন হওয়ার পর এইরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। এখানে রয়েছে direct pay, request to pay, pending, তারপর profile management, user profile, account management, device registration, pin management, additional feature, এগুলো অপশন আপনারা দেখতে পাবেন। তো যখন আপনারা লেনদেন করবেন বিনিময় অ্যাকাউন্ট থেকে, এক বিনিময় অ্যাকাউন্ট থেকে অন্য বিনিময় অ্যাকাউন্টে যখন লেনদেন করবেন তখন ডাইরেক্ট পে এখান থেকে লেনদেন করতে হবে। তো আমি আপনাদেরকে বোঝাই যে বিনিময় অ্যাকাউন্টের মাধ্যমে লেনদেন করলে কী কী সুবিধা পাওয়া যাবে। বিনিময় এর মাধ্যমে খুব কম খরচে টাকা লেনদেন করা যায়, যেমন বিকাশ থেকে রকেটে, আবার বিকাশ থেকে সেলফিনে এবং অন্যান্য অ্যাপে খুব সহজেই কম খরচের মাধ্যমে লেনদেন করা যায়। আর বিনিময় এর মাধ্যমে লেনদেন করলে খুব সীমিত চার্জ করা হয়। আপনি সরাসরি বিকাশ থেকে রকেটে টাকা লেনদেন করতে পারবেন না, তখন বিকাশ থেকে রকেটে টাকা লেনদেন করতে চাইলে বিনিময় এর মাধ্যমে লেনদেন করতে হবে। এছাড়াও এবং বিকাশ থেকে সেলফিনে, সেলফিন থেকে বিকাশের মাধ্যমে লেনদেন করতে গেলে আপনাকে বিনিময় অ্যাপসটি ব্যবহার করতে হবে। বা এরপর আপনারা দেখবেন প্রোফাইল ম্যানেজমেন্ট। এখানে প্রোফাইল ম্যানেজমেন্ট, এখানে ইউজার প্রোফাইলে ক্লিক করবেন। ইউজার প্রোফাইলে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দেখতে পাবেন, অ্যালিয়াস দেখতে পাবেন, অ্যাকাউন্ট নম্বর দেখতে পাবেন, তার ইউজার আইডি, এই ইউজার আইডি এখানে আপনারা দেখতে পাবেন। এই ইউজার আইডি মাধ্যমেই আপনারা একটি বিনিময় থেকে অন্য বিনিময়ে টাকা লেনদেন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যেন ভবিষ্যতে প্রয়োজনীয় তথ্য একটিও যেন মিস না হয়।